আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঔষধ ঔষধ প্রশাসন অধিদপ্তর কিন্তু দুই হাজার তেইশের ছয় ফেব্রুয়ারি কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে কিন্তু আপনার অফিস সহায়ক পদে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল তেতাল্লিশটি। এখানে কয়েকটি জেলা ব্যতীত কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীদের কিন্তু আবেদন করার একটি সুযোগ ছিল। সেই অফিস সহায়ক অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আগামী এই যে ছাব্বিশ তারিখ, রোজ আগামী সপ্তাহের রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। আজকে আমি এই ভিডিওতে এই যে ঔষধ প্রশাসন অধিদপ্তরের যে নিয়োগটা, সেই নিয়োগ সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। পরীক্ষা নিয়ে, এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা, পরীক্ষার সকল খুঁটিনাটি এবং পরীক্ষার সাজেশন সহ সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করি। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ফলো বাটনটা ক্লিক করে রাখবেন। এখন এই যে ঔষধ প্রশাসন অধিদপ্তর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল আপনার দুই হাজার তেইশ সালে ছয় ফেব্রুয়ারি, দীর্ঘ এক মাস কিন্তু আবেদন করার সুযোগ ছিল। সেখানে অফিস সহায়ক পদের সংখ্যা ছিল তেতাল্লিশটি। সারা বাংলাদেশে কয়েকটি জেলা সহ কিন্তু বাদে কিন্তু আপনারা সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করছেন। যেহেতু সুযোগ ছিল মাত্র মাধ্যমিক পাশে আবেদন করার একটি সুযোগ ছিল, প্রচুর আবেদন পড়ছে। এখন কিন্তু এই অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে এই যে আগামী শুক্রবার ছাব্বিশ তারিখ আর বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের পরীক্ষার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আপনাদের জন্য একটি সংক্ষিপ্ত এবং একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। আর যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যাদের প্রয়োজন হবে অবশ্যই কিন্তু আপনারা আমার এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা অলরেডি সব সময় খোলা থাকে, তাই এই যে স্ক্রিনের উপর বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আর পরীক্ষার সময় অবশ্যই অবশ্যই কিন্তু আপনার প্রয়োজনীয় যে জিনিস সেগুলো নিতে হবে, যেরকম কলম, আর তারপর আপনার অ্যাডমিট কার্ড, এই যে যে অ্যাডমিট কার্ডটা এটা আপনি অনেকে ফটোকপি নিয়ে যান, সেই ক্ষেত্রে তাদের বলবো যে ফটোকপি না ভাই, আপনারা নিয়ে যাবেন একদম প্রিন্ট করা, যে যেটা বলে যে একদম প্রিন্ট করা যে মেন কপিটা, সেটা কিন্তু আপনারা নিয়ে যাবেন। কারণ ফটোকপি নিলে কিন্তু এটা কার্যকর হবে না। আর প্রয়োজনীয় যেমন মোবাইল, হেডফোন, ক্যালকুলেটার এগুলো কিন্তু নেওয়া যাবে না, তারা কিন্তু বলে দিছে। অবশ্যই যেহেতু পরীক্ষা আপনার তিনটা থেকে চারটা, যেহেতু ঢাকাতে ঢাকা সিটিতে পরীক্ষা হবে, জ্যাম থাকবে, তার জন্য আপনারা যদি যদি সম্ভব হয় একটু তাড়াতাড়ি যাবেন, যে একটু তাড়াতাড়ি যে উপস্থিত থাকবেন। আর সকল প্রকার কিন্তু আপডেট, পরীক্ষার সকল প্রকার আপডেট কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল এবং আপনার ফেসবুক পেজে পাবেন। সেই ক্ষেত্রে চোখ রাখতে হবে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, এবং সকল ধরনের তথ্য কিন্তু ইনশাল্লাহ পাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি কোনো প্রকার তথ্য জানার থাকে অবশ্যই আমার এই যে ইউটিউব চ্যানেলে যে কমেন্টস বক্স আছে, এখানে আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।